আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের recipe chicken vegetable flour bun. তো এই ফ্লাওয়ার বান বানানোর জন্য এখানে আমি এই যে কোয়ার্টার কাপ গরম পানি নিয়ে নিছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিব ইস্ট। এখানে আমি 1 চামচ ইস্ট দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই চামচটা একেবারে ছোট, এর জন্য আমি দুইবার দিলাম। এখন ইস্টটাকে একটু মিশিয়ে দিব, এটা সাইডে রেখে দিব। এই যে এখানে নিয়ে নিছি ময়দা, এখানে আছে আমার 250 গ্রাম ময়দা। এখন প্রথমে দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। আজকের রেসিপিটা একেবারে সহজ, তো বাসায় বাচ্চাদের তো অনেক পছন্দ। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ কালো জিরা, আর এখন দিব আমি 2 চামচ টক দই। এই যে দিব 1 চামচ চিনি, দিব 2 চামচ রেগুলার রান্নার তেল। আপনারা চাইলে এটাতে বাটারও দিতে পারেন, তো আমি তেলটাই দিলাম। এখন আমি সবকিছু একসাথে মিশিয়ে নিব। এখন আমি এই ইস্ট গোলানো পানিটা একটু একটু করে দিব, আর আমার এই বানের ডোটা রেডি করে নিব। এই পর্যায়ে আমি হাতে মেখে নিব। আমার বানের জন্য ডোটা রেডি হয়ে গেল। এখন এই পর্যায়ে 1 চামচ তেল উপর দিয়ে দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই আধা ঘন্টার মধ্যে এটা একেবারে অ্যাক্টিভ হয়ে যাবে। আর আমি ওইদিকে পুরটা বানাই নিব। এই যে চিকেন আর ভেজিটেবলটা রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন রান্নাটা করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 2 চামচ তেল দিব, বেশি দিব না, যেহেতু এই সব চিকেনটা বা সবজিটা আমার বানের মধ্যে যাবে। এই যে এখানে আমি 200 গ্রাম মুরগির বুকের মাংস নিয়ে নিছি, দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে নিছি, একেবারে ছোট করে নিছি। এই যে এখন এখানে আমি দিব প্রথমে 1 চামচ আদা রসুন পেস্ট। এই পুর বানানোটাও কিন্তু একেবারে সহজ। আমরা তো রোজ মুরগিটা বাচ্চাদের জন্য নিয়েই আসি, ওখান থেকে বুকের মাংসটা রেখে দিলেই হয়। আমি কিন্তু এটাই করি, আমার আলাদাভাবে এই চিকেনটা কিনতে হয় না। এখন দিব স্বাদ মতো লবণ, এরপর দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর ঝাল দিয়ে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। হাফ চা চামচ দিলাম মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিলাম ধনে গুঁড়া, আর জিরা গুঁড়াটাও এখনই দিয়ে দিব, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন এটাকে আবার ভালোভাবে একটু মিশাবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এখনই এত সুন্দর সেন্ট আসতেছে, মনে হয় যে এখনই খেয়ে নিই। তো প্লিজ আজকের এই ছোট্ট একটা রেসিপি বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে বা যারা অফিসে যান তাদের জন্য কিন্তু একটা ভালো নাস্তা হতে পারে। এই যে এখানে ভেজিটেবলটা নিছি আমি, হাফ লাল ক্যাপসিকাম, হাফ আছে হলুদ ক্যাপসিকাম, আর হাফ আছে কমলা ক্যাপসিকাম, আর একটা ছোট সাইজের আলু আছে, একটা পেঁয়াজ আছে, একেবারে কিউব করে কেটে নিছি, সেটা দিয়ে দিব। এখন এই যে ভালোভাবে এটাকে চিকেনের সাথে মিশিয়ে রান্না করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ আমার চিকেন ভেজিটেবলটা রান্না করা হয়ে গেল। এই পর্যায়ে দিয়ে দিব আমি 1 চামচ বিট লবণ। এই বিট লবণটা দিলে টেস্টটা আরো ভালো আসবে। আর দিব 1 চামচ চাট মশলা। এই যে এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ ময়দা। এই উপর দিয়ে ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই ময়দাটা বাইন্ডিং এর কাজ করবে। এই যে হয়ে গেল আমার পুর বানানো। এখন এটাকে নামাই নিব। নামায়া আমি বানগুলা বানানো শুরু করব। দেখেন আধা ঘন্টা পর আমি আসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ময়দাটা একেবারে ফুলে উপরে উঠে গেছে। এখন এটাকে আবার একটু আমি ভালোভাবে মেখে নিব। মাখায় নিলাম, আর দেখেন একেবারে সফট। এখন আমি বানগুলো বানানোর জন্য দুই ভাগ এই যে ভাগ করে নিলাম, এটা সাইডে রেখে দিব। আর এই যে একটা বোর্ড নিয়ে নিলাম। প্রথমে আমি রুটি বানাবো, একটা রুটিটা বানাই নিব। এই যে রুটি বানাই নিলাম। এখন আমি এই রুটিটাকে চারো সাইড থেকে একটু কেটে নিব প্রথমে। এই যে এইভাবে কেটে নিলাম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ফুলের শেপটা দিয়ে দিব। একেবারে সহজ আজকের এই রেসিপিটা, দেখতেও সুন্দর, খাইতে অসম্ভব টেস্টি হয়। এখন এই যে এইখান দিয়ে একটু কেটে দিব, পাপড়িগুলি বের করে নিব আর কি। এই যে এখন এই যে ফুলের শেপ দিয়ে দিব। এই যে এখন উল্টাই নিব রুটিটাকে। এই যে উল্টা এখন এই যে পুর বানায় রাখছি, পুরটা দিয়ে দিব। দিয়ে এখন হাত দিয়ে একটু লম্বা করে দিব। আমার দুইটা হাতে কিন্তু ধোয়া আছে। এখন এটা এইভাবে মুড়িয়ে নিব।
এই দুই মাথা একসাথে মিলিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেল আমার বানানো চিকেন ভেজিটেবল ফ্লাওয়ার বান। এইভাবে আমি সবগুলি বানাই বাকি প্রসেসটাও আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বানগুলো কিন্তু আমি ওভেনে বানাবো। তো ওভেনটা আমি 180 ডিগ্রিতে প্রিহিট করার জন্য রেখে দিছি। এখন এই যে দুইটা ডিমের কুসুম এভাবে উপর দিয়ে ব্রাশ করে দিব। এই যে ডিমটা আমি ব্রাশ করে নিলাম। এখন আমি ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রিতে 25 মিনিটের জন্য বেক হওয়ার জন্য। এই যে দেখেন হয়ে গেল আমার বেক করা 25 মিনিট। 25 মিনিটেই মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়ে গেল আজকের চিকেন ভেজিটেবল ফ্লাওয়ার বান। এই যে দেখেন বানটা মাশাআল্লাহ একেবারে নরম তুলতুলে। আর এই যে মাশাআল্লাহ দেখেন, আমি একটা বান আপনাদের ভেঙে দেখাই। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। তো আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় বানাবেন, খাবেন, খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন। আমি এখন এটাকে একটু সার্ভ করে নেই। এই যে নিয়ে নিলাম, হ্যাঁ আমি সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর খাইতেও তেমনি টেস্টি হয়েছে। আমরা একটু চেখেও দেখে নিছি। তো প্লিজ আপনারাও বাসায় বানান, সবার সাথে এনজয় করুন আর আমাকে কমেন্টসে জানান। তো যাই হোক, আজকে আমার একেবারে সময় অল্প নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা। তো আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।